আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সম্পূর্ণ আলাদা
রক্তের দাগ রাখবে
দেখুন, পার্থ ভৌমিক যে কথাটা বলে মানুষকে বোকা বানাবার চেষ্টা করছিল বা এখনো করছে, ভোটে প্রতিশ্রুতি দিয়েছিল, তখনও তো মমতা ব্যানার্জি ক্ষমতা ছিলেন, তো মমতা ব্যানার্জিকেই গুন্ডা বানিয়েছিল, গুন্ডা রাজ চালাচ্ছেন উনি।
ভোটে
এবার জিতে গেছে, যে কারণে জিতেছে জিতে গেছে, জেতার পরে গুন্ডা রাজ ওই এর আগেকার সিপিকে নৈহাটি উৎসব মধ্যে দাঁড়িয়ে বললো আমরা গুন্ডারাজ শেষ করে দিয়েছি, অথচ সেই নৈহাটিতেই বাড়ি পাশেই একটা লোক পিটিয়ে মারা মারা গেল, তারপরে গৌরীপুরে হলো, ও গুন্ডারাজ শেষ করছে। কালকে দোলের দিন যেখানে স্পেশালি সরকারের এ থাকে, নজর থাকে, সেদিন ওর অবস্থা দেখুন, সব জায়গায় গন্ডগোল হয়েছে।
নজর
নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, টিটাগড়, আপনার নোয়াপাড়া, তো বাকি আছে, সারা বাংলায় গন্ডগোল হয়েছে। কালকে ভাটপাড়া ওসি একটা ভালো কাজ করেছে, যারা গন্ডগোল করছিল তাকে পিটিয়েছে কাউন্সিলর ফাউন্সিলর। ওখানে তো তৃণমূলের গুন্ডারাই তো, কাউন্সিলররাই তো গুন্ডা, পিটিয়েছে। কালকে ভালো কাজ করে, এমনিও একটু গুন্ডাদের বিরুদ্ধেই কাজ করে, কিন্তু টিটাগড়ে যে অবস্থা, আর কিছু অফিসার চায় কাজ করতে, কিন্তু তারা কাজ করতে দিচ্ছে না। এই পার্থ ভৌমিকই কাজ করতে দেয় না। পার্থ ভৌমিক পুলিশ কন্ট্রোল করছে, পার্থ ভৌমিক কোথায় কে মাঠ বিক্রি করবে, একটা চ্যানেলের যে মমতা ব্যানার্জির সঙ্গে ঘুরে বেড়ায় বড় রিপোর্টার, তাকে সামনে রেখে মাঠ বিক্রি করবে, কি কে মাঠ বিক্রি করবে, হাজার কোটি টাকা ওখানে ইনভেস্ট আছে, বাড়ি করেছে ওখানে। বলে নৈহাটি থেকে পালিয়ে যখন নৈহাটির অবস্থা এখন খারাপ, নৈহাটি থেকে এখন পালিয়ে ওই নান্টু ঘোষকে ওখান থেকে সরিয়ে ওখান থেকে ইলেকশন লড়বে। তো এই সব চলছে। এখন মুশকিল হয়ে গেছে কি পার্থ ভৌমিকের পাশে যদি পুলিশ না থাকে, পার্থ ভৌমিক নিজে কত দম আছে যে ব্যারাকপুরকে কন্ট্রোল করবে, সেটাই একটা বড় ব্যাপার।
একটা একটা ঘটনা ঘটতে না ঘটতে আরেকটা ঘটনা ঘটছে, আরেকটা ঘটনা
এই ঘটনা আটকাতে পারবে না তো।
ক্রমাগত ঘটে যাচ্ছে প্রত্যেক দিন।
দেখুন, পুলিশকে কাজ করতে দিলে তো পুলিশ কন্ট্রোল করবে। পুলিশ এক এক আছে, পুলিশ নেই, সব সিভিক ভলান্টিয়ারের উপরে সরকার চলছে। যেখানে পুলিশ চেষ্টা করছে, তারপরে তৃণমূলের গুন্ডারা নেতা হয়ে গেছে, তাদেরকে সিকিউরিটি দিতে হচ্ছে। প্রায় সাড়ে চারশো গুন্ডাকে এখানে সিকিউরিটি দেওয়া হয়েছে, সাড়ে চারশো গুন্ডাকে শুধু ব্যারাকপুর।
শুধু ব্যারাকপুর।
তাহলে কি তৃণমূল আর পুলিশ মিলে সব কাজ করছে।
তৃণমূলে পুলিশ আর গুন্ডা এক এক প্যারালেল। ওই মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভের মধ্যে কি ছিল, সব প্ল্যানেট একটা জায়গায় এসে ওই ফোকাস করছিল। এখন পুরো বাংলায় সব গুন্ডারা পুলিশ এক হয়ে একটা ফোকাস করেছে বাংলায় কিভাবে লুটপাট করবে।
দাদা, ব্যারাক
সরকার, গুন্ডা, পুলিশ সব এক হয়ে।
সবার পাশে, সবার মাঝে।
ওদের কি হবে? থানা বাড়ানো মানে তোলাবাজি বাড়ানো, ভাগ ভাগ করে তোলাবাজি বাড়ানো। এবার যে ওসি আছে তাকে মাল তুলে পাঠাতে হয়, সরাসরি কালীঘাটে যায়, ওই ক্যামেক স্ট্রিটে যায়, ওটাও তো একটা কাজ আছে।
কেন দমন করা যাচ্ছে না? কি এমন দুষ্কৃতি আছে তারা
দমন করা যাবে না, আপনাকে পুলিশকে কাজ করতে দিতে হয়। দেখুন অন্য অন্য স্টেটে কি আছে, রাজনীতি আছে, বিরোধী দলও আছে। এখানে রাজনীতি আর বিরোধী দল, পুলিশ কাজ হলো বিরোধী দলকে দমানো। অন্য অন্য রাজ্যে পুলিশের কাজ হলো ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা, এটাই ডিফারেন্স আছে। এখানে মমতা ব্যানার্জি পুলিশ পুরো ল অ্যান্ড অর্ডার মানে গাছে তলা গাছের উপরে উঠিয়ে দিয়েছে এবং শুধু বিরোধীদের নেতাদেরকে ফাঁসানো, আপনার গুন্ডাদেরকে সঙ্গে নিয়ে বসে পার্টি করা, তার সঙ্গে হাত মিলিয়ে টাকা তোলা। কালকে রাত্রি দুটো ক্রিমিনাল একটা ছেলেকে ধরে মেরেছে, আমাকে দৌড়ে যেতে হয়েছে। আর ওই ক্রিম ওই ক্রিমিনালদের কাছে এগেনস্টে রোজ মামলা হয়, আর পুলিশ কিছু করে না। এই পার্থ ভৌমিক ওদেরকে বাঁচিয়ে রেখেছে। আমি আমি দেখুন, আমরা তো দীর্ঘদিন ধরে রাজনীতি করি, রাজনীতিক পরিবার আমাদের, আমরা বহু গুন্ডাকে দেখেছি এরকম এরকম উঠছে, আবার থাপ করে পড়ে যায় শেয়ার মার্কেটের মধ্যে।
শেয়ার মার্কেট
এই শেয়ার মার্কেট ব্যারাকপুরে খুব ভালো, মানে শেয়ার মার্কেটের এক্সাম্পলটা ব্যারাকপুরে সব থেকে বেশি সেটা। এই যে কালকে টিটাগড়ে মার্ডারটা হলো, আপনি এর যদি পিছনে যাবেন আপনি লক্ষ্য করবেন কি কিভাবে এই গুন্ডারা মানে ওই ওখানকার কারখানাগুলোকে পুকুর ভরাট নিয়ে দু নম্বরই কাজ করা, ড্রাগস বিক্রি করা, চুল্লু বিক্রি করা, এইটা নিয়ে একটা পুরো একটা নেটওয়ার্ক তৈরি করে নিয়েছে। কলেজে দখল, কলেজ দখল করা, কলেজ থেকে এডমিশনের নামে টাকা তোলা। টিএমসিপি করি আর টিএমসিপি করি কোনো কোথাও লেখাপড়া করি না, বাইরে থেকে গিয়ে টিএমসি
ছাত্র বসেছে
ছাত্র পরিষদ করছে, যেটা যোগেশচন্দ্র কলেজে সাবির আলী ওখানে গিয়ে কন্ট্রোল করছে।
গন্ডগোল,
মানে লজ্জাও হয় না মমতা ব্যানার্জি কি যোগেশচন্দ্র কলেজে নিজেই পড়েছেন আর নিজেই কন্ট্রোল করতে পারছেন না। ওখানে রোজই গন্ডগোল হচ্ছে, মেয়েরা বলছে চেঁচিয়ে বলে কি আমাদের নিরাপত্তাহীনতা ভোগ।
তারপরে পুলিশ।
তারপরে
ব্যারাকপুরের বিধায়ক আমরা মাঠে ময়দানে।
হ্যাঁ, কালকে মাঠে ময়দানে ছিল তো, ওই জন্য পুরো সন্ত্রাস হয়েছে। আমরা tv পর্দায় আছি তো কি কি আছি? যে লাতখোর ক্রিমিনালকে পায়ের তলা রাখতাম আমি, সে লাতখোর ক্রিমিনাল না ওর সঙ্গে ঘুরে মদ খায়, ওর সঙ্গে বসে হিস্সা নেয়। তো এটা ডিফারেন্স না এটা ডিফারেন্স?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।